পুলিশ যদি বেপরোয়া না হয় তাহলে পুলিশওয়ালা আর ফেরিওয়ালার মধ্যে কোনো তফাৎ থাকবে না।
বাংলাদেশের মেগাস্টার শাকিব খান ও কলকাতার জনপ্রিয় নায়ক দেব দুইজনই বাংলা সিনেমার অমূল্য রত্ন। শাকিব খান বাংলাদেশের চলচ্চিত্র জগতের কিংবদন্তি। তার অসাধারণ অভিনয় ও চমকপ্রদ উপস্থিতি দর্শকদের মন জয় করে নিয়েছে।
জান, স্যারেন্ডারি যখন করব তখন ভিলেন সেজে কেন, হিরো সেজেই করব।
তিনি শুধু নায়ক হিসাবে নয়, প্রযোজক হিসেবেও সাফল্য অর্জন করেছেন। তার চরিত্রে এক ধরনের আচ্ছন্নতা থাকে যা দর্শকদের প্রতি মুহূর্তে টানতে থাকে। তার অভিনয়বোধ, আবেগ ও উত্তেজনা একত্রিত হয়ে সিনেমাকে স্মরণীয় করে তোলে। অন্যদিকে দেব কলকাতার সিনেমার এক উজ্জ্বল নক্ষত্র। তার শারীরিক দক্ষতা এবং অভিনয় গুণে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। দেবের চরিত্রের ভিন্নতা, শক্তিশালী অভিনয় এবং অসাধারণ এক্সপ্রেশন তার ক্যারিয়ারের বিশেষ একটি জায়গা দখল করে দিয়েছে। তিনি বিভিন্ন ধরনের চরিত্রে নিজের অভিব্যক্তি প্রকাশ করতে সক্ষম, যা তাকে আঞ্চলিক এবং আন্তর্জাতিক পর্যায়েও জনপ্রিয়তা করেছে। উভয়ের শক্তিশালী উপস্থিতি এবং অভিনয় দক্ষতা বাংলা চলচ্চিত্রের রূপরেখা বদলে দিয়েছে এবং তারা চিরকালই বাংলা সিনেমার ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানব দেব ও শাকিব খানের মধ্যে কে বেশি জনপ্রিয় এবং তাদের দুইজনের মধ্যে কার বেশি সম্পত্তি রয়েছে। তাই আপনি যদি দেব এবং শাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। আজকের ভিডিওর প্রথমে আমরা শাকিব খান সম্পর্কে জানব। শাকিব খানের আসল নাম মাসুদ রানা এবং তার ডাকনাম শাকিব খান। শাকিব খান উনিশশো উনআশি সালের আঠাশে মার্চ বাংলাদেশের গোপালগঞ্জ জেলার রাগদি গ্রামে জন্মগ্রহণ করেন। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী শাকিব খানের বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। শাকিব খানের বাবার নাম আব্দুর রব এবং তার মায়ের নাম নূরজাহান এবং তার পেশা অভিনেতা, প্রযোজক, গায়ক এবং ব্যবসায়ী। শাকিব খানের উচ্চতা ছয় ফুট দুই ইঞ্চি এবং তার ওজন আশি কেজি। চুলের রং কালো এবং চোখের রং গাঢ় বাদামি। তার প্রিয় খেলা ফুটবল এবং ক্রিকেট। প্রিয় খাবার ভাত, ফাস্টফুড এবং মুরগির মাংস।
এবং তার প্রিয় রং নীল, আর তার ধর্ম ইসলাম এবং তার জাতীয়তা বাংলাদেশি। শাকিব উনিশশো নিরানব্বই সালে অনন্ত ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। তিনি গণমাধ্যমে কিং খান, ঢালিউড কিং এবং মেগাস্টার হিসেবে সম্বোধিত হন। তিনি বাংলাদেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা। শাকিব খান এখন পর্যন্ত দুইশো ষাটটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। বর্তমানে শাকিব খান প্রতিটি চলচ্চিত্রে অভিনয়ের জন্য দুই থেকে তিন কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তার জনপ্রিয় সিনেমাগুলোর মধ্যে রয়েছে শিকারী, সত্তা, নবাব, রাজনীতি, পাসওয়ার্ড, প্রিয়তমা, রাজকুমার এবং তুফানের মতো আরো বেশ কিছু জনপ্রিয় সিনেমা। বর্তমানে শাকিবের মোট সম্পত্তির পরিমাণ প্রায় একুশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় দুইশো একত্রিশ কোটি টাকা। মানে শাকিব খানের গাড়ি বাড়ি বাদ দিয়ে শুধু ক্যাশ টাকা রয়েছে দুইশো একুশ কোটি টাকা। এছাড়াও শাকিব খান বড় বড় বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসেবে কাজ করছেন। শাকিব খান দুই হাজার তেরো সালে এনার্জি ড্রিঙ্ক পাওয়ারের ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসেবে নিযুক্ত হন এবং এসএমসি ওরস্যালাইনের মতো আরো বেশ কিছু কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসেবে কাজ করছেন। এছাড়াও শাকিব খানের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। সম্প্রতি তিনি আরও একটি ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন। কোম্পানিটির নাম হারলান গ্রুপ। শাকিব খান শুধু একটি বিজ্ঞাপন করার জন্য পঞ্চাশ লক্ষ টাকা চার্জ করে থাকেন এবং শাকিব খানের নিজের একটি প্রোডাকশন হাউস রয়েছে। প্রোডাকশন হাউসটির নাম এসকে ফিল্মস। এই প্রোডাকশন হাউস থেকে সিনেমা করে শাকিব খান কোটি কোটি টাকা আয় করছেন। এবার চলুন শাকিব খানের গাড়ির কালেকশন দেখে নি। বাংলাদেশের সব থেকে ধনী অভিনেতা হচ্ছে শাকিব খান, তাই তিনি সব থেকে বেশি দামি গাড়ি ব্যবহার করবেন, এটাই স্বাভাবিক। এমনও গুঞ্জন শোনা যায় শাকিব খান প্রতি রোজার ঈদে একটি করে বিলাসবহুল গাড়ি কিনে থাকেন। শাকিব খানের অন্যতম গাড়িটি হচ্ছে মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস। এছাড়াও শাকিব খান ব্যবহার করে থাকে টয়োটা প্রাডো। তাছাড়া বিএমডাব্লিউর একটি গাড়ি ব্যবহার করে থাকে শাকিব খান। শাকিব খান যে চশমাগুলো ব্যবহার করে থাকে তার একটির মূল্য লক্ষ টাকা। তাই আপনি যদি শাকিব খানের একটি চশমা কুড়িয়ে পান আপনি লাখপতি হয়ে যাবেন। এবার আসি তার রিলেশনের ব্যাপারে। শাকিব খান দুই হাজার আট সালে গোপনে অভিনেত্রী অপু বিশ্বাসকে বিয়ে করেন। এ খবরটি দশই এপ্রিল দুই হাজার সতেরো সাল পর্যন্ত গোপন ছিল, কিন্তু অপু বিশ্বাস দশই এপ্রিল দুই হাজার সতেরো সালে টেলিভিশনের একটি খবরে প্রকাশ করেন এবং এটাও প্রকাশ করেন যে তাদের দুইজনের একটি সন্তানও আছে, যার নাম আব্রাহাম খান জয়। শাকিব খান তার ছেলেটিকে মেনে নিতে রাজি হলেও অপু বিশ্বাসকে মেনে নেয়নি।
পরে অপু বিশ্বাসকে তালাক দেন। এরপরে শাকিব খানের সাথে শবনম বুবলির সম্পর্কের কথা জানা যায় এবং এটাও জানা যায় যে তাদের একটি পুত্র সন্তান রয়েছে। ছেলেটির নাম শেহজাদ খান বীর। এই সমস্ত সম্পর্কের জেরে তাকে অনেক বিপাকে পড়তে হয় এবং নেটিজেনদের কাছে অনেক সমালোচনার শিকার হন। দুই হাজার বাইশ সালে শবনম বুবলিকে শাকিব খান তালাক দেন। এবার চলুন আমরা দেবের সম্পর্কে জেনে নিই। দেবের আসল নাম দীপক অধিকারী এবং ডাকনাম দেব এবং রাজু। দেব উনিশশো বিরাশি সালে পঁচিশে ডিসেম্বর ভারতের পশ্চিমবঙ্গের কেশবপুরে জন্মগ্রহণ করেন। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। তার উচ্চতা ছয় ফুট এক ইঞ্চি এবং তার ওজন পঁচাশি কেজি। তার পেশা অভিনেতা, প্রযোজক, গায়ক এবং রাজনীতিবিদ। তার ধর্ম হিন্দু ধর্ম। তার চোখের রং গাঢ় বাদামি এবং চুলের রং কালো। তার প্রিয় খাবার চিকেন বিরিয়ানি এবং প্রিয় অভিনেত্রী রুক্মিণী মৈত্র। আর তার প্রিয় খেলা ক্রিকেট। দেব অগ্নিশপথ চলচ্চিত্রের মধ্য দিয়ে বাংলা চলচ্চিত্রে পদার্পণ করেন, তবে চলচ্চিত্রটি ব্যবসায়িকভাবে সফল হতে পারেনি। এরপরে তিনি I love you চলচ্চিত্রে পায়েল সরকারের বিপরীতে অভিনয় করে টলিউডে স্থায়ী জায়গা করে নেয়। দেব এখন পর্যন্ত প্রায় পঞ্চান্নটি সিনেমাতে অভিনয় করেছেন। দেব প্রতিটি সিনেমাতে অভিনয়ের জন্য এক থেকে দেড় কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। বর্তমানে দেবের মোট সম্পত্তির পরিমাণ বারো মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় একশো বত্রিশ কোটি টাকা। এই পরিমাণ সম্পত্তি নিয়ে কলকাতার তৃতীয় ধনী অভিনেতা হচ্ছে নায়ক দেব। দেব ভারতের বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসেবে কাজ করে কোটি কোটি টাকা আয় করছেন। অভিনয়ের পাশাপাশি দেব রাজনীতিতেও সক্রিয় রয়েছেন। কলকাতার নায়ক হওয়ার পাশাপাশি তিনি ভারতের একজন এমপি। এছাড়াও দেবের একটি প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে সিনেমা করে তিনি কোটি কোটি টাকা আয় করছেন। তাই সম্পদের দিক থেকে দেবের থেকে অনেক এগিয়ে রয়েছেন মেগাস্টার শাকিব খান, কারণ সিনেমা ইন্ডাস্ট্রিতে দেবের থেকে অনেক আগে এসেছেন মেগাস্টার শাকিব খান। তাছাড়া দেবের থেকে অনেক বেশি সিনেমা করেছেন মেগাস্টার শাকিব খান। এই কারণে দেবের থেকে অনেক ধনী হচ্ছে শাকিব খান। কিন্তু তারপরে দেব যেহেতু ভারতের এমপি, আর এমপিদের সম্পত্তির পরিমাণ কিন্তু প্রকাশ করা হয় না। হতে পারে পলিটিক্স থেকে দেব শাকিব খানের থেকে অনেক বেশি এগিয়ে রয়েছেন। এবার আসি তার রিলেশনের ব্যাপারে। টলিপাড়ায় গুঞ্জন রয়েছে দেব আর শুভশ্রী নাকি কোনো এক সময় প্রেম করতেন, কিন্তু কোনো এক অজানা কারণে তাদের মধ্যে ব্রেকআপ হয় এবং তারপরে আর এই দুই জুটিকে নতুন কোনো সিনেমাতে দেখা যায়নি। বর্তমানে দেব রুক্মিণীর সাথে প্রেম করছেন। টলিপাড়ায় এমনও গুঞ্জন রয়েছে দেব আর রুক্মিণী নাকি বাস্তব জীবনে বিবাহ বন্ধনে আবদ্ধ রয়েছেন, কিন্তু এ বিষয়ে তারা কখনো মুখ খোলেননি, তাই এটি গুজবও হতে পারে। তো বন্ধুরা, এই দুই নায়কের মধ্যে কার অভিনয় আপনার ভালো লাগে সেটা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। আর আপনার প্রিয় নায়কের নাম সেটাও কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।